নমস্কার। আজ বারোই নভেম্বর, পঁচিশে কার্তিক, বুধবার। আমি আপনাদের দৈনিক রাশিফল এবং অমৃতযোগ বা মহেন্দ্রযোগ কখন আছে সেটা বলে দেবো। চ্যানেলটাকে পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। বলছি শুনুন, অমৃত যোগ আছে ছটা একান্ন থেকে মধ্যে, ছটা একান্নর মধ্যে, তারপরে সকাল সাতটা চৌত্রিশ থেকে আটটা ষোলো মধ্যে, তারপরে দশটা চব্বিশ থেকে বারোটা বত্রিশ মধ্যে, রাত্রে পাঁচটা একচল্লিশ থেকে ছটা চৌত্রিশ মধ্যে এবং আটটা একুশ থেকে তিনটে আঠাশ মধ্যে। আর মাহেন্দ্র যোগ আছে ছটা একান্ন থেকে সকালে সাতটা চৌত্রিশ পর্যন্ত এবং একটা পনেরো থেকে তিনটে বাইশ পর্যন্ত। এবার রাশিফল। মেষ রাশি ঈশান্বিত, বৃষ রাশি গোপনীয়তা ফাঁস, মিথুন রাশি অসাধুতা, কর্কট রাশি জলযানে বিপদ, সিংহ রাশি অত্যধিক ব্যয়, কন্যা রাশি মামলায় জয়, তুলা রাশি শারীরিক অসুস্থতা, বৃশ্চিক রাশি অযথা ভয়, ধনুরাশি নৈতিক জয়, মকর রাশি পারিবারিক শুভ, কুম্ভ রাশি মান যশ বৃদ্ধি আর মীন রাশি বন্ধু দ্বারা উপকৃত। আজকের পুরো রাশিফল বললাম। যদি পছন্দ হয় লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও আবার কালকে দেবো।